আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আমাকে অনেকে প্রশ্ন করেন যে যে কাপড় পরে সহবাস করা হয়, স্ত্রীর সাথে সহবাস করা হয়, ওই কাপড় পরে নামাজ পড়া জায়েজ আছে কিনা। তো এই ব্যাপারে একটু কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বলবেন। এবং তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো যে হ্যাঁ, অনেকে বলছেন যে যে কাপড় পরে আমরা সহবাস করি, স্ত্রী সহবাস করি, সেই কাপড় পরে নামাজ পড়তে পারবো কিনা, অথবা ওই কাপড় নাপাক হয়ে যায় কিনা, তো তার কি হুকুম আছে শরীয়তের মধ্যে একটু বলেন। তো বন্ধুরা, আপনাদেরকে ইনশাআল্লাহ কোরআন হাদিসের দৃষ্টিতে বলবো যে হ্যাঁ, আপনারা যেই কাপড় পরে স্ত্রী সহবাস করেন, তো ওই কাপড় পরেই আপনারা নামাজ পড়তে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে শর্ত হচ্ছে এই যে যদি কাপড়ে বীর্য লেগে না যায় বা কাপড়ের মধ্যে বীর্য যদি না লাগে, তবে ওটা দিয়ে নামাজ হবে, কোনো অসুবিধা নাই। পক্ষান্তরে যদি বীর্য লেগে যায়, যেখানে লাগবে ওই জায়গাটা ধুয়ে দিলে যথেষ্ট, ওই জায়গাটা ধুয়ে দিলে যথেষ্ট। তো এই ব্যাপারে আমি আপনাদের সামনে দুই তিনটা হাদিস রাখবো, তাহলে আপনারা বিস্তারিতভাবে জিনিসটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমির মুয়াবিয়া হতে বর্ণিত আছে, তিনি বলছেন যে তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে হাবিবার নিকট যান, গিয়ে প্রশ্ন করেন। কি প্রশ্ন করেন দেখুন, সাআলতু উম্মে হাবিবাতা জাওজাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি সাওবি আল্লাযী ইউজামিউহা ফীহি ফাকালাত নাম ইযা লাম ইয়ারা ফীহি আযান। তিনি বললেন, উম্মে হাবিবা যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, যে আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো ওই কাপড় পরে, যে কাপড় পরে তিনি সহবাস করতেন, স্ত্রী সহবাস করতেন, তা ওইটা দিয়ে নামাজ পড়তেন, কখনো নামাজ পড়তেন? তো তার উত্তরে তিনি রাসূলুল্লাহ স্ত্রী কি বলছেন? বলছেন হ্যাঁ, তিনি ওই কাপড় পরে নামাজ পড়তেন যদি তাতে বীর্য দেখতে না পেতেন। ঠিক আছে, যদি বীর্য লেগে গেছে কিনা দেখতেন তিনি, যদি দেখতেন যে বীর্য লাগেনি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাপড় পরে নামাজ পড়তেন। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো এই হাদিসটা কোথায় আছে? এই হাদিসটা আপনার আবু দাউদের মধ্যে আছে। হাদিস নম্বর হচ্ছে আপনার 366 নম্বর হাদিস। নিসাইয়ের মধ্যে হাদিসটা আছে। নিসাইয়ের মধ্যে এখন পৃষ্ঠা দিয়েছে 155 পৃষ্ঠা, খণ্ড হচ্ছে আপনার 1। ইবনে মাজার মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা দিয়েছে 192 পৃষ্ঠা, খণ্ড 1। তারপরে আপনার আছে মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আছে, সেখানে 325 পৃষ্ঠা খণ্ড 6। ইবনে খুজাইমাতে হাদিসটা আছে, পৃষ্ঠা হচ্ছে আপনার 380 খণ্ড 1। ইবনে হাব্বানের মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা হচ্ছে 237 নম্বর। বাইহাকির মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা নম্বর 410 খণ্ড 2। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন তো হাদিসটা কত কত কিতাবের মধ্যে আছে জিনিসটা। এবার আমি আপনাদের সামনে 2 নম্বর হাদিসটা তুলে ধরবো। 2 নম্বর হাদিস আয়েশা থেকে বর্ণিত, তিনি বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কুনতু আফরুকুল মানিয়া মিন থাওবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইউসাল্লি ফিহি। তিনি বলছেন যে আমি রাসূল সাল্লামের কাপড় থেকে যে বীর্য লেগে থাকতো, লেগে শুকিয়ে যেত, সেটা আমি ঘষে তুলে দিতাম, আঙুল দিয়ে ঘষে তুলে দিতাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাপড় পরে নামাজ পড়তেন, তা ধুইতেন না। ঠিক আছে, তিনি ধুইতে করতেন না। তো হাদিসটা কোথায় আছে? মুসলিমের মধ্যে হাদিসটা আছে, ঠিক আছে। তারপরে আবু দাউদের মধ্যে হাদিসটা আছে, মুসলিমের এখন পৃষ্ঠা দিচ্ছে মুসলিম 192 66 196 পৃষ্ঠা দিয়েছে। আর আবু দাউদের মধ্যে হাদিসটা আছে, দিয়েছে আপনার 31 পৃষ্ঠা খণ্ড 2। নেসাইয়ের মধ্যে হাদিসটা আছে 156 নম্বর পৃষ্ঠা খণ্ড 1। ইবনে মাজার মধ্যে হাদিসটা আছে 192 পৃষ্ঠা খণ্ড 1। মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আছে, হাদিসের পৃষ্ঠা দিয়েছে আপনার 35 খণ্ড 6। ইবনে খুজাইমার মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা 146 নম্বর পৃষ্ঠা খণ্ড 1। ঠিক আছে, শরহে সুন্নাহর মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা হচ্ছে আপনার 90 দিয়েছে, পৃষ্ঠা হচ্ছে আপনার খণ্ড হচ্ছে আপনার 2। তো দেখতে পাচ্ছেন কত হাদিসের, কত কিতাবের মধ্যে হাদিসটা আছে, অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটা আছে বন্ধুরা। এবার আমি আপনাদের সামনে 3 নম্বর হাদিস পরিবেশন করব, এটাও আয়েশা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আসাবা সাওবাহুল মানিয়া গাসালা মা আসাবাহু মিনহু সুম্মা ইয়াখরুজু ইলা সালাত ওয়া আনা আনজুরু ইলা বাকাই ফি সাওবিহি মিন আসারিল গাসাল। তো এখানে বলছেন মা আয়েশা বলছেন যে আমি কি করতাম, আচ্ছা কি বলছেন তিনি, কানা ইদা আসাবা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়ের মধ্যে মনি বা বীর্য লেগে যেত, গাসালা মা আসাবাহু, তো তিনি কি করতেন, যেই জায়গায় লেগে যেত বীর্যটা শুধু ওই জায়গাটা ধুয়ে দিতেন। সুম্মা ইয়াখরুজু ইলা সালাত, তারপর তিনি সঙ্গে সঙ্গে ওই কাপড় পরে নামাজ পড়তে চলে যেতেন। ওয়ানা আনজুরু ইলা বাকাই ফি সাওবিহি মিন আসারিল গাসাল, অথচ আমি ধোয়ার পরেও ওই কাপড়ের মধ্যে বীর্য যে দাগ লেগে থাকতো সেটা আমি দেখতে পেতাম।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীর্য খুব গাঢ় ছিল, গাঢ় ছিল, যেখানে লাগতো সেখানে কি হয়ে যেত, দাগ পড়ে যেত, দাগ পড়ে যেত। তো তিনি বলছেন আমি ধুয়ে দিতাম বীর্যটা যেখানে লেগে যেত, কিন্তু ধোয়ার পরও ওই বীর্যের দাগটা কাপড় আমি নিজের চোখে দেখতে পেতাম। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাপড় পরেই সঙ্গে সঙ্গে নামাজ পড়তে চলে যেতেন। তো বন্ধুরা, এই তিনটা হাদিস থেকে যা সহিহ হাদিস অসংখ্য, আর হাদিসটা কোথায় আছে সেটা বলে দিচ্ছি, বুখারীর মধ্যে আছে হাদিসটা, বুখারীর মধ্যে আছে আপনার কয় নম্বর পৃষ্ঠা, 333 থেকে 334 নম্বর পৃষ্ঠা, আর খণ্ড 1, ঠিক আছে। আচ্ছা, তারপরে মুসলিমের মধ্যে আছে, মুসলিমের মধ্যে হাদিসটা আছে, মুসলিমের মধ্যে এখানে দিয়েছে আপনার 197 পৃষ্ঠা, খণ্ড 3 দিয়েছে। আবু দাউদের মধ্যে হাদিসটা আছে, আপনার পৃষ্ঠা হচ্ছে আপনার 32, খণ্ড 2। তারপর নেসাইয়ের মধ্যে হাদিসটা আছে, নেসাইয়ের মধ্যে কত, 100 আপনার 56 নম্বর পৃষ্ঠা, খণ্ড 1। তিরমিজির মধ্যে হাদিসটা আছে, খণ্ড আচ্ছা 201 নম্বর পৃষ্ঠা, খণ্ড 1। ইবনে হাব্বানের মধ্যে হাদিসটা আছে 476 নম্বর পৃষ্ঠা, খণ্ড 2। দারে কুতনিতে হাদিসটা আছে 100 আপনার 25 নম্বর পৃষ্ঠা, আপনার খণ্ড 1। বাইহাকির মধ্যে হাদিসটা আছে আচ্ছা 418 নম্বর পৃষ্ঠা, আপনার 2 নম্বর খণ্ড, ঠিক আছে, ঠিক আছে, 2 নম্বর খণ্ডের মধ্যে। তারপর ইবনে মাজার মধ্যে হাদিসটা আছে 500 আপনার 37 নম্বর, আপনার এখানে হাদিস নম্বর দিয়ে দিছে 537 নম্বর হাদিস, ঠিক আছে। আর মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা হচ্ছে 142, খণ্ড 6। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাদিসগুলো কত, সমস্ত কিতাবের মধ্যে হাদিসগুলো রয়েছে, এত হবে সহি হাদিস। তো এই সমস্ত হাদিস থেকে স্পষ্ট জানা যায় যে মানুষ যখন কাপড়, ওই কাপড়ের সাথে সহবাস করবে, স্ত্রী সহবাস করবে, যে কাপড় সে পরে থাকে, হ্যাঁ, তো ওই কাপড়ের সঙ্গে সে নামাজও পড়তে পারবে, তাতে কোনো অসুবিধা নাই, ঠিক আছে। অবশ্যই যদি তার কাপড়ের মধ্যে ধাতু লেগে যায়, হ্যাঁ মানে ভিজা ধাতু লেগে যায়, তাহলে কি করতে হবে, সেটা পানি দিয়ে ধুইতে হবে। আর যদি ধাতু লেগে শুকিয়ে যায় তাহলে আঙ্গুল দিয়ে কি করতে হবে, সেটা ঘষে দিতে হবে, ঘষে তুলে দিলেই তবু নামাজ হয়ে যাবে। এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে এগুলো। আর এগুলো আজে বাজে কথা নয়, সহি হাদিস থেকে আমি তুলে দিয়েছি। দেখছেন তো আমি সমস্ত হাদিসের নাম করে দিয়েছি, কোথায় কোথায় আছে, কত পৃষ্ঠাতে আছে, ঠিক আছে বন্ধুরা। এত এই সমস্ত কেউ অস্বীকার করতে পারবে না বন্ধুরা। ইসলামকে আল্লাহ সহজ করে দিয়েছে মানুষের জন্য, তো আপনারা কঠিন করবেন না, ঠিক আছে বন্ধুরা। হাদিসে যা আছে সেভাবে আমল করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার আমল আল্লাহ কবুল করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এভাবে আমি আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দিব। আমি সমস্ত কোরআন এবং সহিহ হাদিস দিয়ে আপনাদের প্রশ্নের জবাব দেই, কিন্তু মন করা কথা আমি বলি না, বললে আল্লাহ জিহ্বা কেটে দিবে, কে আমাদের আল্লাহর কাছে হিসাব লাগবে। এই সমস্ত মশলা বয়ান করা তো সহজ নয়, জ্ঞান থাকতে হবে, আপনার জানকারি থাকতে হবে, আর এই সমস্ত সবার থাকে না। এর জন্য তো সবাই মশলার কিতাব, মশলার চ্যানেল কেউ খোলে না, সবাই আজে বাজে চ্যানেল খুলে আজে বাজে বক বক করবে, কিন্তু মশলা দলিল দিয়ে মশলা বলবো এমন চ্যানেল কোথাও নাই বাংলাতে। ঠিক আছে বন্ধুরা, তো আমি আপনাদের সামনে চ্যানেল খুলছি, আপনাদের দায়িত্ব হচ্ছে আমার এই ভিডিওকে লাইক করা ভাই, লাইক করা এবং সাবস্ক্রাইব করা। কারণ আমি প্রতিদিন এমন নতুন নতুন মশলার ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, যেগুলো আপনাদের খুবই জানা দরকার। কারণ এলেম শিক্ষা করা ফরজ প্রতিটা মুসলমানের। আপনারা এখন এই বয়সে কোনো মাদ্রাসায় গিয়ে পড়তে পারবেন না, সে আপনার শক্তি নাই, অথবা কোনো মৌলভী সাহেবের কাছে যাবেন মাদ্রাসায় গিয়ে এ সময় জিজ্ঞাসা করবেন, আর তিনাদের কাছে তো সমস্ত কিতাবপত্র সব থাকে না যে আপনাদেরকে বলে দিবে মশলা। এত আপনাদের মশলার উত্তর সবাই দিতে পারবে না। এত এইগুলো জানতে হলে একমাত্র আমার এই ইসলামী ইউটিউব চ্যানেলকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আপনার কি হবে, ফ্রিতে আপনি ঘরে বসে সকল মশলা জানতে পারবেন, আপনার কোথাও যাওয়ার দরকার নেই বন্ধু। তো অতএব আপনারা এখনই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আরেকটা কথা বলছি ভাই, আমার সমস্ত ভিডিওকে লাইক করবেন, লাইক করলে ইউটিউব মনে করে ভিডিও ঠিক, এই ভিডিওটা ঠিক আছে, তাহলে সামনে পাঠাবে। আর যদি আপনি এটা লাইক না করেন, দেখবে যে অনেক মানুষ দেখছে কিন্তু কেউ লাইক করছে না, তার মানে ভিডিও ঠিক না, ভিডিও ঠিক নয়, তখন ভিডিওটা ওরা কি স্টপ করে দেয়। ঠিক আছে। আর আল্লাহ বলছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো আর খারাপ কাজে সাহায্য করিও না। তো বন্ধুরা, এই ভালো ভিডিও আমি তৈরি করছি, ইসলামিক ভিডিও, এটা ভালো কাজ। এই কাজে যদি আপনারা লাইক করে এবং সাবস্ক্রাইব করে সাহায্য করেন, তাহলে আল্লাহ কাছ থেকে আপনার অনেক নেকির অধিকারী হবেন, অনেক নেকি, ভালো কাজ সাহায্য করে নেকি পাবেন। আর অনেকে খারাপ চ্যানেলের ভিডিওকে দেখে এবং সেগুলো লাইক করে বেশি বেশি এবং সাবস্ক্রাইব করে, আয় হায় আল্লাহ, কিয়ামতের দিন এগুলো আপনাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে বন্ধু, জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই জন্য যে কোনো ভিডিওকে লাইক শেয়ার করবেন না, যেগুলো ইসলামিক ভিডিও আছে, ভালো ভিডিও আছে, সেইগুলোকে করবেন। যেরকম আমার এই ভিডিওগুলো সব ভালো মশলা আমি তৈরি। তো বন্ধুরা, এই সমস্ত জানতে হলে আপনারা আরো কিছু জানতে যদি চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট অপশনে গিয়ে, তাহলে আমি আপনাদের জন্য আরো যেরকম বলবেন সেরকম ভিডিও তৈরি করব। ওকে বন্ধুরা, তা যাই হোক, আমি এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।